ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ 26শে রজব 1445 হিজরি মোতাবেক 7ই ফেব্রুয়ারি 2024 আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব নম্বর 68। 10টি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা আমাদের সামনে। ইনশাআল্লাহ তাআলা আজকে এই 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক কথা বলার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমলের তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জীবনে অনেক ছুটে যাওয়ার নামাজ আছে, পড়তে পারে নাই, সঠিক কত রাকাত জানা নাই এবং জীবনে অনেক রোজা কাজা করতে পারে নাই, সঠিক মনে নাই কতটি রোজা এখন আদায় করতে চায়, কিন্তু সেই ব্যক্তি অনেক অসুস্থ অবস্থায় আছে, বিছানায় শয্যাশায়ী অবস্থায়। অতীতের ছুটে যাওয়ার নামাজ এবং রোজার ফিদিয়া আদায় করার তেমন কোনো সামর্থ্য নেই। প্রথম কথা, সালাতে নামাজের কোনো কাফফারা বা ফিদিয়া নেই। নামাজের কাফফারা ধরা বা ফিদিয়া দেওয়া যেটাই বলুন না কেন বেদাত, এবং বেদাত হচ্ছে গুমরাহি, গুনার কাজ, জাহান্নামে যাওয়ার কাজ, জান্নাতে যাওয়ার কাজ নয়। এই প্রথাটি যে রয়েছে সেটি নিকৃষ্ট বেদাতি প্রথা এবং এটি হচ্ছে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীদের অবৈধ ইনকাম। নামাজের কোনো কাফফারা হয় না। জি, সালাতের কাফফারা সারা দুনিয়ার সমস্ত সম্পদ, রাজত্ব সব কিছু দিয়েও এক ওয়াক্ত সালাতের কাফফারা হবে না। তবে সিয়ামের ফিদিয়া আছে, যদি সিয়াম ছুটে গিয়ে থাকে তাহলে তো কাজা করতে হবে, কিন্তু যদি এমনটা হয় যে অসুস্থ অবস্থায় ছুটেছে বা সফর অবস্থায় আর সেগুলি কাজা করতে পারেন, সেগুলির বিষয় ভিন্ন বিষয়। কিন্তু এখানে তো ইচ্ছাকৃত সেই সিয়ামগুলি ছেড়েছে, সালাত ছেড়েছে, কুফরি কাজ করেছে, আল্লাহ তওবা নসিব করুন। এবং সিয়াম ছেড়েছে, বড় ফাসেকি গুনার কাজ করেছে, বড় কাবিরা গুনাহ করেছে, জাহান্নামে যাওয়ার কাজ এগুলি সব।
তারপরে বলছেন যে এমত অবস্থায় করণীয় কি, কিভাবে মহান আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে? করণীয় হচ্ছে প্রথম তওবা করা খালেস অন্তর থেকে। তওবা করলে আল্লাহ সমস্ত অপরাধ, সমস্ত গুনাহ মাফ করতে পারেন। কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কোরআন কারীমে আল্লাহ ইরশাদ করছেন, হে নবী তুমি বলে দাও যে মহান আল্লাহ বলছেন, হে আমার ওই বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা সীমা লঙ্ঘন করেছো, নিজেদের অত্যাচার করেছো পাপ করে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অতীতে যা হয়ে গেছে আর তার সংশোধনের শুধুমাত্র একটি পথ, সেটি হচ্ছে তওবা। সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, আল্লাহর রহমতের আশাবাদী হও, সংশোধন করো। তওবা মানে আল্লাহর দিকে ফিরে আসা। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবার দিকে আহ্বান করেছেন অনেকগুলি আয়াতে, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিন, হে মুমিনগণ তোমরা আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, এতেই তোমাদের সফলতা রয়েছে। যেই সালাতগুলি বাকি জীবনে যদি পড়ে থাকে, এমন না যে এখন পর্যন্ত এই যে এখন বিছানায় এখন পর্যন্ত সে সালাত সংশোধন করতে পারেনি এমন নয়, বরং দীর্ঘদিনের সালাত চলেছে, তারপরে তওবা করে সালাত পড়া শুরু করেছে, তার সাথে সুন্নত নফল পড়েছে। এই মর্মে একটি হাদিস রয়েছে, যে হাদিসটি হচ্ছে সহিহ হাদিস এবং আবু দাউদ তিরমিজির হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, সর্বপ্রথম বান্দার হিসাব হবে তার সালাত সম্পর্কে। যদি সালাতে পাশ করে নেয় সফল, তাহলে তো পাস সফল, আর যদি তাতে ফেল করে যায়, সালাতে ঘাটতি, ফরজ সালাতে ঘাটতি হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাদিস রয়েছে, ফাইন তাকাসা ফি ফরিজাতিহি শাই, যদি তার ফরজে কোনো রকমের ঘাটতি থাকে, কালা রব্বু আজ্জা ওয়াজাল, মহান আল্লাহ বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, অনজরু লি আবদি, অনজরু হাল্লে আবদি মিন তাতাউইন, দেখো আমার বান্দার কি কোনো নফল সুন্নাত আছে কি না। ফায়ুকাম্মালু বিহা মান তাকাসা মিনাল ফরিদাতে, ফরজে যে ঘাটতিগুলি হয়েছে সেগুলি পুরা করা হবে। এইরকমই যে সুন্নত নফল রোজাগুলি রেখেছে সেই রোজা দিয়ে, সিয়াম দিয়ে ফরজ সিয়ামের ঘাটতি পূরণ করা হবে, যদি সেগুলির কাজা না করতে পারে, খালেস অন্তর থেকে তার সাথে তওবা করা ফরজ, তওবা করবে, আল্লাহ মাফ করুন। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সূরা ইখলাস যদি সারা দিনে বিভিন্ন নফল নামাজে 10 বার পঠিত হয়, তাহলে কি 10 বার পড়ার সওয়াব পাওয়া যাবে? প্রথম কথা, 10 বার প্রতিদিন সূরা ইখলাস পড়া সম্পর্কে যে ফজিলত বর্ণনা করা হয়েছে, জান্নাতে স্পেশাল ঘর বানাবেন, হাদিস মুসনাদ আহমদে রয়েছে, হাদিসটি অত্যন্ত দুর্বল, জয়ীফ, সুতরাং এর ওপর আমল করা জায়েজ নয়। জয়ীফ, ভিত্তিহীন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, তার উপর আমল করা মোটেই শুদ্ধ নয়। সুতরাং এই আমলটি সুন্নত হবে না সুন্নতের খেলাফ হবে। আপনি এর চাইতে বেশি পড়ুন, কম পড়ুন। সহিহ হাদিস হয়েছে যে কুল হুয়াল্লাহু আহাদ তাআদিলু সুলুসাল কোরআন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা কোরআনের এক তৃতীয় অংশ, এটি সহিহ হাদিস। এর উপর আমল করে বেশি বেশি সূরা ইখলাস পড়ুন, সালাতের ভিতরে সালাতের বাইরে পড়ুন, কিন্তু 10 বার পড়বেন এই আশা নিয়ে এটি আমল সুন্নতের খেলাফ, বিদাতি আমল। 3 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়া আলাইকুম সালাম, সূরা মুলক এশার নামাজে কিংবা রাতের নামাজে পড়লে কি আদায় হবে? উত্তম হচ্ছে যে সূরা মুলক পড়া, সেই হাদিস দ্বারা প্রমাণিত, সুতরাং রাতে ঘুমাবার আগে পড়ে নেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক আর সূরা সেজদা নিয়মিত পড়তেন, এটি সুন্নাত মুস্তাহাব, পড়লে ফজিলত রয়েছে এবং কবর আযাব থেকে নাজাত মিলবে যারা সূরা মুলক বেশি বেশি পড়বে। তো সূরা মুলক পড়বেন ঘুমাবার আগে, এটি হচ্ছে উত্তম। কিন্তু কেউ যদি মাঝে মধ্যে সলাতের ভিতর ফরজ সলাতে পড়লো, আবার সুন্নত নফল সলাতে পড়লো, তো সেটি জায়েজ আর সেটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ, সেটি যথেষ্ট হবে। কিন্তু নিয়মিত আমল করা যে আমি এশার সালাত আর সুন্নত দিয়ে আমি সূরা মুলক শেষ করে নেব প্রতিদিন, এটা অভ্যাস বানিয়ে নিয়েছে, তো যারা এটা দেখবে জানবে তারা মনে করবে যে এটাই হচ্ছে সুন্নতির তরিকা, একটি বিদাতের আকার ধারণ করবে, সুতরাং এটি জায়েজ নয়। ওলামারা বলেছেন যে এটি জায়েজ নয়। জি, এই মর্মে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া রয়েছে। মাঝে মধ্যে আমল করলো, এইভাবে সলাতের ভিতর পড়লো, মাঝে মধ্যে সলাতের বাইরে পড়লো, রাত্রে পড়লো, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রতিদিন একই রকম নামাজের ভিতরে সূরায়ে মুলক পড়ছে এমনটা করবে না। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়া আলাইকুম সালামতুল্লাহ, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না। বাইহাকি শুআবুল ঈমান। জি, বাইহাকিতে অনেক জয়ীফ জাল হাদিস রয়েছে। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তার মেয়েদেরকে প্রতি রাতে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। বাইহাকি শুআবুল ঈমান, হ্যাঁ, 2498। এটা সঠিক কিনা জানতে চাই। না, সঠিক নয়। এই মর্মে অনেক মুহাদ্দিসিন কেরামের উক্তি রয়েছে, ইমাম আহমদ, ইমাম আবু হাতিম, এরকম বড় বড় মুহাদ্দিসদের, আইম্মা কেরামের যারা আইম্মা হাদিস, তাদের উক্তি রয়েছে যে এই মর্মে যে হাদিস, সেই হাদিস মোটেই সহি নয়, হ্যাঁ, বরং অত্যন্ত জয়ীফ, জালের কাছাকাছি, অত্যন্ত দুর্বল, জাইফুন জিদ্দান, ভিত্তিহীন। কিন্তু এখানে একজন হানাফি মুহাদ্দিসের উক্তি নকল হোক, কারণ এই বেদাতি আমলগুলি আর এই জাল জয়ীফের আমলগুলি হানাফি সমাজে বেশি প্রচলিত। এই জন্য ইমাম জাইলাই রাহিমাহুল্লাহ তিনি প্রখ্যাত হানাফি মযহাবের মুহাদ্দিস ছিলেন। তার হাদিসের সহিহ জয়ীফের তাহকিক গবেষণায় তাখরিজে কিতাব রয়েছে নাসবুর রায়া। তিনি বলছেন যে হাজাল হাদিস ও যায়ীফুন মিন ওজুহ, এই হাদিস হচ্ছে জয়ীফ, দুর্বল বিভিন্ন দিক থেকে, চারটি দিক। সুতরাং তার উপর আমল করা লা ইয়াসাহুল আমাল বিহি, তার উপর আমল করা সহি না। তাহলে সূরা ওয়াকিয়া পড়ার যে অভ্যাস আমাদের দেশে রয়েছে, অথচ আমাদের দেশের লোক সবচেয়ে বেশি গরিব, যে সূরা ওয়াকিয়া পড়ায় যদি দারিদ্র্য মোচন হতো আর মানুষ ধনী হয়ে যেত, অভাবমুক্ত হতো, তাহলে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের লোক এত বেশি গরিব থাকতো না। আরবরা মোটেই আমল করে না, তো আরবদের কোনোদিন ভাত জুটতো না, এমনটা তো নয়, তো অবাস্তব কথা। আর এসব জাল ধর্মকর্ম, আল্লাহ সব বেদাত থেকে বাঁচিয়ে রাখুন। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি আসলে প্রমাণিতই নয়। জি, 5 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উজুর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আলোচনায় জানতে পেরেছি যে হাতে আংটি পরিহিত অবস্থায় তিনি উজু করতেন, অথচ আংটি নাড়াচাড়া করে তাতে পানি প্রবেশ করাতেন না। জি, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। আর সংক্ষিপ্ত আকারে শেখুল ইসলাম আব্দুল আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মুখতাসর জাদুল মাদ, সংক্ষিপ্ত জাদুল মাদ তিনি সংকলন করেছেন, তাতে এই কথা রয়েছে। আমার প্রশ্ন হলো, যদি আংটি টাইট করে আঙ্গুলে চেপে থাকে অথবা মহিলারা যে নাকে ফুল, কানের দুল পরে, তাতে তো ওই অঙ্গের কতটুকু জায়গায় আবৃত করে রাখে, এই ক্ষেত্রে উজু কিংবা ফরজ গোসলের সময় সেগুলোর ভিতরেও কি পানি প্রবেশ করানোর প্রয়োজন নেই? জি, প্রথম কথা আংটি সম্পর্কে, যেহেতু আংটি আঙ্গুলে থাকে আর আঙ্গুল হচ্ছে ধৌত করার অঙ্গ, যে অঙ্গগুলি ধৌত করতে হয় উজুতে বা গোসলে তার অন্তর্ভুক্ত, সুতরাং দেখতে হবে। ওলামারা বলেছেন, যদিও অধিকাংশরা বলছেন যে এই ক্ষেত্রে আংটি নাড়া দেওয়া হচ্ছে সুন্নাত, কিন্তু গবেষক ওলামারা বলছেন যে নাড়া দেওয়া সুন্নত নয় যদি ঢিলা থাকে। ঢিলা এমনিতে পানি ঢুকে যাচ্ছে, যেমন চেন ঘড়ির, ওইরকমই চেন, ঘড়ির চেন ঢিলা হয়ে রয়েছে, আর কেউ ঘড়ি পরে হয়তো উজু করে অনেকে, তাহলে এটাতে নাড়াচাড়া করতে হবে এমন প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এটি সুন্নত বলা যাবে না যে আংটি, বা ওয়াজিব বলা যাবে না। কিন্তু যদি টাইট হয়, খুব কষা হয়ে লেগে আছে, তাহলে তার ভিতরে শুকনো থেকে যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এই জন্য সেই ক্ষেত্রে আংটিটাকে নাড়া দিয়ে নিতে হবে, ওলামারা বলেছেন। জি, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই ফতোয়ায় দিয়েছেন।
বাকি থাকলো আরও যে জিজ্ঞাসা করেছে মহিলাদের নাকের ফুল, তো নাক হ্যাঁ ঠিক আছে, ধোয়ার অঙ্গ, তো সেখানে নাড়া দিয়ে নিবে, কিন্তু সেটা ভিতরে রয়েছে, অসুবিধা নাই এই ক্ষেত্রে। দিনে এত কঠোরতা নেই, কিন্তু একটু নাড়া দিয়ে নিবে, হয়তো বাড়াবাড়ি করবে না। আর যে কানের কথা বলেছেন, তো কান তো ধোয়ার অঙ্গ নয়, কান হচ্ছে কানের ভিতরটা মাসার, কানের ভিতর আঙ্গুল রেখে কানের ওপর ভাগ মাসা, কানের ওপর ভাগ মাসা করবেন। সুতরাং এই ক্ষেত্রে কানের দুল নাড়াচাড়া করবে এমনটা করা বাড়াবাড়ি হবে, এর কোনো প্রয়োজন নেই, এর কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আলাম। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। সূরা ফাতিহার শেষে মুসল্লিগণ কি ইমামের সঙ্গে আমিন বলবে নাকি ইমাম বলবে তার পর পরে বলবে? দলিল সহ জানাবেন। এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে ইমামের অনুসরণের বিষয়টি এই ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং ইমামের সাথে সাথে বলবে। কারণ সহিহ বুখারী মুসলিমের হাদিস, অন্যান্য হাদিসের কিতাবও রয়েছে, প্রসিদ্ধ হাদিস, ইজা আম্মানাল ইমাম ফাআম্মিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরা আমিন বলো, মানে তার পরে পরে নয়, তার সাথে সাথে হইতে হবে। সাথে সাথে দলিল কি? ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিন আল মালাইকা, যার আমিন ফেরেশতাদের, এজা আম্মানা, ইমাম যখন আমিন বলে তখনই বলো, যার ইমাম যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলবে, আর ফেরেশতারা তখনই আমিন বলেন যখন ইমাম আমিন বলে। আর তারপর অন্য রওয়ায়াতে আরও রয়েছে যে ইমামের আমিন আর মালাইক ফেরেশতার আমিন আর মুক্তাদিদের আমিন যখন অনুকূলে হবে, কোন দিক থেকে অনুকূলে হবে? সময়ের দিক থেকে, সময়ের দিক থেকে অনুকূলে হবে, তাহলে গফির আল্লাহ মা তাকাদ্দাম, অতীতের গুনাহ মাফ হবে। এই কথাই কোরআন সুন্নাহর আলেমগণ বলেছেন যে এই ক্ষেত্রে ইমামের সাথে সাথে আমিন বলবে, অনুসরণ করে নাই। বাকি অন্যান্য বিষয়গুলি যেমন তকবীরে তাহরিমা, না সাথে সাথে তকবীরে তাহরিমা দিবেন, অন্যান্য তকবীরাতুল ইন্তেকাল বা সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা ওয়া লাকাল হামদ, না সাথে সাথে দেবেন, ইমামের সাথে নয়, বরং মোতাবাত করবে, পেছনে পেছনে থাকবে। আল্লাহ তাআলা আলাম। জি। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। তাহলে যে কাজটা করলে আমরা হজ ও উমরার নেকি পাওয়া যায়, সেই কাজটা আমরা যদি মক্কা এবং মদিনায় থাকি তাহলে সেটা করা চলবে তো? জি চলবে, কোনো অসুবিধা নেই। ফজরের নামাজের পর একই জায়গায় বসে থাকা, জিকির আজকার করা, সূর্য ওঠার 10 মিনিট পর 2 রাকাত নামাজ পড়া, জি এতে যে উমরার সওয়াব রয়েছে। হ্যাঁ, এই ক্ষেত্রে জিজ্ঞাসা করছেন যে এই আমলগুলি মক্কা মদিনায় যেহেতু আছি, উমরা করার সুযোগ আছে, এখানে করতে পারবো কিনা? প্রশ্নকারী কলকাতাতে প্রশ্ন করেছেন, উনি উমরায় আসবেন, জিজ্ঞেস করছেন। তো এর উত্তরে বলবো যে হ্যাঁ, করতে পারবে যে কোনো জায়গায়। এগুলো অতিরিক্ত আমল, এই নয় যে আপনি হজের চান্স পাচ্ছেন মক্কায় বা উমরা করার চান্স পাচ্ছেন, আল্লাহর ঘরের কাছে আসেন, সেই জন্য এই আমলগুলি করতে পারবেন না, এমন কথা নেই। সবাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ৮ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম উস্তাদ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন মহিলার মাঝে মাঝে এমন হয় যে তিনি কাজা হাজতের পর পানি দ্বারা ইস্তেঞ্জা করলেন এবং এরপর উজু করে সলাতে দাঁড়ালেন, সেজদায় গেলে তিনি অনুভব করেন যে লজ্জা স্থান দিয়ে গরম পানির মতো বের হচ্ছে, এটা কি পেশাব ঝরা? এটা প্রথম কথা, তার মাঝে মধ্যে হচ্ছে না স্থায়ীভাবে হচ্ছে, এটা দেখতে হবে। যদি স্থায়ীভাবে হয় আর নিশ্চিত সে যে পেশাব বেরোচ্ছে, আমার কিছু বেরোলো, পেশাব বেরোলো, তাহলে সেই ব্যক্তি রোগী, স্থায়ী রোগী। আবার স্থায়ী না, যার হাদাস দায়েম, যার নাপাকি হচ্ছে স্থায়ী, যার নাপাকি স্থায়ী, সেই ব্যক্তি একবার রক্ত শুরু হওয়ার পর উজু করে নেবে আর তারপরে ভ্রুক্ষেপ করবে না কি হলো না হলো, কি বেরোচ্ছে না বেরোচ্ছে। আর যেটাকে বলা হয় সালেসুল বৌল, সবসময় পেশাব পড়তে আসে, পুরুষ হোক আর নারী হোক, অথবা সবসময় ইস্তেহাজা, রক্ত সবসময় বের হতে আছে, এইরকম পরিস্থিতিগুলিতে রক্ত শুরু হওয়ার পরে উজু করে নেবে আর তারপরে সালাত আদায় করবে, কি বেরোচ্ছে না বেরোচ্ছে সেই দিকে ভ্রুক্ষেপ করবেন না। আর যদি সেটা মাঝে মধ্যে কখনো হয়, তাহলে এই ক্ষেত্রে সেটা তার ওয়াসওয়াসা সন্দেহ শুধু, নাকি সে নিশ্চিত তার ইয়াকিন হচ্ছে। যদি তার ইয়াকিন থাকে, হ্যাঁ, দৃঢ় প্রত্যয় হয় যে না, আমার লজ্জাস্থান থেকে কিছু বেরিয়ে গেল, পেশাব বেরিয়ে গেল, তাহলে আর এটা মাঝে মধ্যে তার হচ্ছে, তার এই স্থায়ী সমস্যা নয়, মাঝে মধ্যে কখনো হচ্ছে, তাহলে সলাৎ ছেড়ে দেবে, কারণ নাপাক অবস্থায় সলাৎ হয় না, উজু নষ্ট হয়ে গেলে। আর পেশাব পায়খানার দ্বার দিয়ে কোনো কিছু নির্গত হলে উজু নষ্ট হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, লা ইয়াকবারুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা, তোমাদের কারো সালাত কবুল হবে না যদি হাদাস উজু নষ্ট হয়ে যায়, হাত্তা ইয়াতাওয়াদ্দা, যতক্ষণ পর্যন্ত উজু না করে। সুতরাং সালাত ছেড়ে দিবে, পুনরায় উজু করে আসবে। সেটা যদি বারবার আবার উজু করে আসলো আর তারপরে আবার ওই রকমটা হয়, তাহলে জানতে হবে যে এটি তার রোগ অথবা তার শুধু সন্দেহ ওয়াসওয়াসা হচ্ছে, তাহলে ভ্রুক্ষেপ করবে। এক কথায় ওয়াসওয়াসাকে চান্স দেবে না। যদি বারবার এরকমই সন্দেহের ভিত্তিতে সে সালাত ছাড়তে থাকে, তাহলে ওয়াসওয়াসা রোগে আক্রান্ত হয়ে কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন।
বলছেন তারপরে আরও যে প্রায় 10-12 মিনিট পরেও কি পেশাব ঝরতে পারে? হতে পারে সেটা, কিন্তু সন্দেহের ভিত্তিতে সেদিকে ভ্রুক্ষেপ করবে না। এটা কি কোনো রোগ? যেমনটা বললাম, সেটা স্থায়ী যদি হয় তাহলে সেটা রোগ, আর যদি মাঝে মধ্যে হয় কখনো তাহলে সেটি রোগ নাই, হয়তো ভালো করে পরিষ্কার করে হয়তো আসেনি, অথবা অসওয়াসা সন্দেহ। এটা সব সময় হয় না। যদি সব সময় না হয় তাহলে তার শুধু সন্দেহ না ইয়াকিন। যদি শুধু সন্দেহ হয় ভ্রুক্ষেপ করবে না, আর যদি তার ইয়াকিন হয় তাহলে সালাত ছেড়ে দিয়ে পুনরায় উজু করে আসবে। এই ক্ষেত্রে তার করণীয় কি? করণীয় বললাম, জি আবার বলছি করণীয়, যদি সেটা সবসময় হয় না মাঝে মধ্যে হয়, তাহলে দেখতে হবে যে শুধু সন্দেহ হচ্ছে যে কিছু যেন বেরিয়ে আসলো, নাকি তার ইয়াকিন হচ্ছে। যদি তার ইয়াকিন হয় নিশ্চিত যে বেরিয়ে গেল, তাহলে সালাত ভঙ্গ করবে, আর নাহলে সন্দেহের ভিত্তিতে সালাত ভঙ্গ করবে না, আর অশ্বাসার ভ্রুক্ষেপ করবে না। শুনেছি যাদের নর্মাল ডেলিভারি বাচ্চা হয় তাদের 40-45 বছর বয়সের পর পেশাব ঝরার সমস্যা দেখা দেয়, এটা কি সত্য? না, এর কোনো দলিল প্রমাণ করার হাদিসের নেই। আর যারা বিশেষজ্ঞ চিকিৎসাবিদ্যায় তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন, এসবের কোনো অস্তিত্ব হয়তো নেই। জি, আল্লাহু আলাম। 9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোবাইল ফোনের মাধ্যমে কি বিয়ে শাদী জায়েজ আছে? জায়েজ আছে। আজকাল তো ভিডিও কল দেখছেন, জামাইকে দেখতে পাচ্ছেন যে এই ছেলেই কবুল করছে, আর তারপরে অভিভাবক রয়েছে, ওলি রয়েছে, ওলির নেতৃত্বে বিয়ে হচ্ছে, দুইজন সাক্ষী রয়েছে কমপক্ষে, বা বেশ কিছু লোকেরা বসে রয়েছে যারা ভালো মানুষ, অন্তত 5 ওয়াক্ত সালাত আদায় করে, বাহ্যিক স্পষ্ট তাদের জীবনে গুনাহ নেই, এইরকম মুসলিম সাক্ষী হইতে হবে। আর জানাজানি হচ্ছে, যেখানে বিয়ে হচ্ছে গ্রামে জানাজানি, গোপনে বিয়ে জায়েজ নাই, জানাজানি হচ্ছে, এলান হইতে হবে, ঘোষণা, মেয়ের গ্রামে জানবে, ছেলের গ্রামে জানবে যে অমুক ছেলের অমুক জায়গায় বিয়ে হচ্ছে, এইরকমটা হইতে হবে। আর এই উদ্দেশ্যে অলিমার বিধান রয়েছে, এই উদ্দেশ্যে হচ্ছে অলিমার বিধান, যাতে লোকেরা জানে। আর মানুষ যা যখন দেখবে এই ছেলে কই মেয়ের সাথে কোনো জায়গায়, তখন যেন সন্দেহ না করে বা তাকে অভিযুক্ত না করে, অপবাদ না দিয়ে দেয়। জি, মোবাইল ফোনের মাধ্যমে বলছেন যে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ দোনো পক্ষের সম্মতিতেই ঠিক আছে, মোবাইল ফোনের মাধ্যমে বিয়ে হবে জায়েজ, এবং পরবর্তীতে ছেলে দেশে ফিরে গেলে আবার নতুন করে বিবাহ করতে হবে কি না? বিয়ে করবার পূর্ণ করে বিয়ে হয়ে গেছে, বিয়ে একবার শুধু। জি, 10 নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশআরি মাতুরিদি ফিরকার উৎপত্তি কবে হয়েছে? মাতুরিদি ফিরকার সম্পর্ক হচ্ছে ইমাম আবু মানসুর মাতুরিদির সাথে, যিনি হানাফি একজন বিদ্বান ছিলেন এবং তার আকিদায় যেমন সুন্নত ছিল তো কিছু বিভ্রান্তিও ছিল। আর তার জামানা হচ্ছে চতুর্থ শতাব্দী 333 হিজরিতে তার ইন্তেকাল, 333 হিজরিতে তার ইন্তেকাল। তো এই মাতুরিদি মতবাদের উৎপত্তি তাহলে হয়েছে তৃতীয় শতাব্দীর পরে, চতুর্থ শতাব্দীর শুরুতে, এক কথায় তৃতীয় শতাব্দীর শেষ দিক অথবা চতুর্থ শতাব্দীর এর প্রথম দিকে এর উৎপত্তি হয়েছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাদের আকীদার বিরোধ রয়েছে। সুতরাং মাতুরিদি আকীদার অনুসরণ কোন মুসলিমের জন্য জায়েজ নয়। তাদের মধ্যে অনেক গুমরাহি রয়েছে, বিশেষ করে তাই ঈমান এবং তাওহীদুল আসমা সিফাত সম্পর্কে। তারপরে বলছেন আশআরি ফিরকা, আশআরি ফিরকা আবুল হাসান আশআরির সাথে সম্পর্ক। আবুল হাসান আশআরি তিনি বাসরায় অবস্থান করতেন। আবু মানসুর মাতুরিদি হচ্ছে বেলাদ মাওয়ারাউন নাহার, অর্থাৎ আফগানিস্তান বা আজারবাইজান সেই দিকে। তো আবুল হাসান আশআরির জন্ম 260 এবং ইন্তেকাল 324। তাহলে 324-এ ইন্তেকাল হচ্ছে আবুল হাসান আশআরির, যার সাথে সম্পৃক্ত এই আশআরি মতবাদ। আর আবু মানসুর মাতুরিদি 333, 24 আর 33, এই 9 বছরের পার্থক্য তাদের ইন্তেকালের সময়কালে। এই আবুল হাসান আশআরির তিনটি স্তর ছিল রাহিমাহুল্লাহ। তার জীবনে তিনটি স্তর ছিল। এক জামানায় দীর্ঘ 40 বছর তার কেটে গেছে যে তিনি মুতাজিলা ফিরকার অন্তর্ভুক্ত ছিলেন, পথভ্রষ্ট মুতাজিলা ফিরকা ছিলেন। তারপরে তার উপর কিছুটা হক স্পষ্ট হলো, আর মুতাজিলা ফিরকা থেকে বেরিয়ে এসে দ্বিতীয় স্তর হচ্ছে যে তিনি কুল্লাবি ফিরকার ইবনে কুল্লাবের অনুসারী হয়ে গেলেন। আর সেটা হচ্ছে আশআরি মতো। আশআরি মতো আসলে ইবনে কুল্লাবের মতবাদ। এই যে মধ্যযুগে তার যে দ্বিতীয় স্তর, এই স্তরে যে তিনি আশআরি মতবাদ আদের প্রচার প্রসারে তিনি নিয়োজিত ছিলেন, সেটার অনুসরণ করেছে এক শ্রেণীর মুসলিম সমাজের লোকেরা, আর তারা বিভ্রান্ত হয়েছে। আর তার আগে তার চেয়ে বেশি বিভ্রান্ত তিনি মুতাজিলা ছিলেন। তৃতীয় স্তর যেটা স্পষ্ট অনেক ওলামারাই করেছেন যে শেষ স্তরে তিনি পুরোপুরি তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে গেছেন, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর অনুসারী হয়েছিলেন আকীদায়। সুতরাং তার আকীদাতে শেষ জামানায় কোনো রকমের গুমরাহি ছিল না। আল্লাহ তাআলা যেন তার উপর রহম করেন, যদি সত্যিকারে তার তওবা হয়ে থাকে আর রহমতের যোগ্য থাকেন। আর আবু মানসুর মাতুরিদির কথাও সেটাই বলছি যে হয়তো অজান্তে হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালো জানেন। তবে আল্লাহ রব্বুর কাছে রহমতের আশাবাদী। আল্লাহ রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করুন। আল্লাহুম্মা আরহাম মাউতানা মাউতাল মুসলিমিন, মুসলিম যারা মৃত তাদেরকে আল্লাহ মাফ করুন এবং তাদের সম্পর্কে আমাদের অন্তরকে পরিষ্কার রাখার তৌফিক দান করুন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন যারাকে দুনিয়াতে এখন রেখেছেন তাদের মধ্য থেকে যারা গুমরাহিতে রয়েছে তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন, আর তাদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল মুসলিম উম্মার হেফাজত করুন।